ওরে জীবন আর রাখবো না, শুয়ে সাইড করব, শুয়ে সাইড করব। সামান্য মেয়ে ছেলে আমার মুখে ইয়ে কই দেবে। আমাকে বলছে তুমি যদি রোজগার করতে না পারো তো বাড়ি ঢুকবা না। ওরে তোর বাড়ি ঢুকলাম না, আমিও পুরুষ মানুষ, আমার একটা পজিশন প্রোটেকশন কন্ট্রাকশন আছে। এক্ষুনি রেলে মাথা দেবো, ট্রেন আসবে দড়ি পালিয়ে আসবে। তাহলে এই জীবন রাখবো না। আজকে আমার যেদিকে দু চোখ যাবে সেই দিকে চোখ।
আরে টাকা টাকা টাকা, সামান্য মেয়ে ছেলে টাকার জন্য স্বামীকে কথা শোনাবে। আরে টাকা নিয়ে এসে ইনকাম করে বোর মুখে ছেড়ে দাও। বলে আমরা পুরুষ, আরে পুরুষই টাকা ইনকাম করে। দেখি ও ওকে
কিরকম হইলো,
কার সঙ্গে টাকা লাইলো?
কিরকম হইলো ফাঁকা মাঠে এ জাদা হারাম।
এই হারাম জাদা, হ্যাঁ হারাম জাদা, সাইড গান নেই।
হ্যাঁ তোর সাথে জ্ঞান নাই?
এই কে টাকা মারলো?
হারাম জাদা আমাকে চিনিস? এ আমাকে চিনিস? তুই আমাকে চিনিস? হারাম জাদা, আমি লাভপুরের ডন। লাভপুরে এমন কোনো লোক নাই যে আমাকে ভয় করে না। লাভপুরে এমন কোনো জায়গা নাই যে আমি চিনি না। কোথা পেয়েছে ফির বলতে পারো?
না তুমি লাভপুরে ডন, প্রত্যেকটা জায়গা দেখা চেনো, কিন্তু মোতার জায়গা চেনো না।
হ্যাঁ হ্যাঁ। এই আমি আসি মস্তানি করতে আসি, আমি মুততে আসি নাকি?
না না, এই তো কদিন ধরে মেলা চলছে, জমি সব মুতে ভাসিয়ে দিচ্ছে, আর তুমি মোতার জায়গা চেনো না?
হ্যাঁ হ্যাঁ, বেশি মস্তানি করবি না।
আর কোথায় সে বাংলা আমরা সাইড গান বাঁধতে হবে না।
এ শালা আবার ঠাকুর পাড়ার ডন নাকি রে? এ শালা আমাকে ঘুরিয়ে বসাই দিলে কিন্তু। এই
তা রাস্তায় চলতে গেলে সাইড গানটা কি থাকতে হবে।
এ তোর সাইড কোন সাইড?
আমার সাইড হচ্ছে বাঁ সাইড।
ও আর কাদা চাইছে আমার সাইড।
হ্যাঁ তোর সাইড বাঁ সাইড।
হারাম দাদা মস্তানতে কোনো সাইড লাগে না জানিই না?
হ্যাঁ
মস্তানটা নাকে মুখে বা দিয়ে চলে যাবে।
তাই বল হবে বেশি বাংলা না।
হ্যাঁ হ্যাঁ, তোর বেশি পারবে না।
কোথায় তুমি ডন হে?
হ্যাঁ
কার সঙ্গে তুমি তর্ক লেগেছো জানো?
তুই কে হবে?
কার সঙ্গে পাঙ্গা নিয়েছো জানো?
তুই কে হবে?
আরে আমি কি ডন?
হ্যাঁ
আমার থেকে আমার বড় বিরাট মস্তান,
তোর বন্ধু
আমার বন্ধু বিরাট মস্তান।
কেন?
আমার বন্ধু নাম শুনে বাঘে করতে এক জায়গাতে জল খায়।
বাপরে, কি নাম ভাই?
আমার বন্ধু, আমার বন্ধু সকালে উঠে কি কাজ করে জানো?
হ্যাঁ কি করে?
আমার বন্ধু সকালে উঠে ঘরে বসে থাকে না, সকালে উঠিয়া পুকুর পাড়ে যাইয়া তাল গাছে ধরিয়া তুলিয়া দাঁতন করিয়া ফেলিয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, বাপরে, বিরাট মস্তান তোরে ভাই। প্রত্যেকদিন একটা করে তাল গাছ তুলে দাঁত,
প্রত্যেক দিন একটা করে তাল গাছ ধরবা তুলবে দাঁতন করবে।
ও নিম কাটে যায় না শালা, দাঁত না কি রে?
না
না না দাঁত না লাখাটা বেরিয়েছে, থাম রে।
যুবক, আমার বন্ধুর নাম শোনার সঙ্গে সঙ্গে এই বসমতী মাটি থরো থরো করে কাঁপিবে।
হ্যাঁ হ্যাঁ
আমার বন্ধুর নাম শোনার সঙ্গে সঙ্গে এই বসমতী মাটি চাঁদ করে ফেলে যাবে।
হ্যাঁ ভাই নামটা একবার শুনি রে।
আমার বন্ধুর নাম হচ্ছে তিন করি তাঁতি হি হা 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 হা।
হ্যাঁ শালা আমারই নাম কুতিন করি, আমি আবার তাল গাছ তুলে কবে দাঁতন করলাম? আমি তো সেদিন মূল্য তুলতে গিয়ে বোঙা তুলে বসে গেছি। শালা আমাকে বলছে আবার তাল গাছ তুলে দাঁতন করে। আরে আমিও নাই ছড়ঙ্গা। এই তোর বন্ধু কি মস্তান?
কি? হ্যাঁ,
আমার এক বন্ধু আছে বিরাট মস্তান।
কিরম স্থান?
হ্যাঁ, সে তোর বন্ধু তো ওই তাল গাছ তুলে দাঁতন করে, আর আমার বন্ধু কিসে জিপ ছেলে জানিস?
হ্যাঁ হ্যাঁ, কিসে?
জল বন দুর্নীতি করছে, একটা একটা করে দুর্নীতি আয় আর জিপ ছেলে ফেলে দেয়।
হ্যাঁ, প্রত্যেকদিন তো বিরাট মস্তান তো।
হ্যাঁ, তার নাম শুনলে হারামজাদা প্যানে মুতেই ওইখানে তোর প্যানেই শুকিয়ে যাবে।
ঠিক ঠিক আছে, যাওয়ার আগে তোমার বন্ধুর নামটা শুনেই যাই।
হ্যাঁ, শালা নাম সে, তার নাম কি জানিস?
কে নাম?
পাঁচ কড়ি স্বর্ণকার, বিরাট সোনার ব্যবসা তাদের, জানিস?
যা শালা আমি তো পাঁচ করি রে, শালা আমি কবে তা জন্তু নিয়ে ছিলাম রে। এই শালা তাহলে
এই শালা ভয় খেয়ে গিয়েছে।
আমার সেই ছোটবেলাকার বন্ধু তিন করি বটে, শালা চিনতে পারছি না। আরে আরে তিন করি না কে হে?
আরে তুই কারে?
তিন করি না কে হে? তুমি আমাকে চিনতে পারছো না, আমি তোমার বন্ধু। হ্যাঁ, আরে
আরে পেঁচু না কে হবে? আরে পেঁচু না কে হবে?
আরে বন্ধু, আরে বহুদিন পরে দেখা, হ্যান্ডসাম হ্যান্ডসাম।
আরে ভাই, আচ্ছা, আরে ভাই,
এটা কি হলো?
হ্যাঁ হ্যান মানে পা লয়,
এই হ্যাঁ মানে হাত।
এই যে আমি মনে হ্যান মানে পা।
আরে বহুদিন পরে দেখা গেলে পাটা বাজলে বন্ধু।
আরে বন্ধু, বন্ধু কেমন আছে ভাই?
ভাই তুমি বিয়ে শাদী করেছো ভাই?
আরে ভাই হ্যাঁ, তা তোমার
আমি বিয়ে শাদী করেছি ভাই, হলো না ভাই, বহু জায়গা দেখাইলাম, আমার ছেলে হলো না একটা ভাই।
ছেলেপিলে কটা?
কি বলো তো, কি বলো?
কাঁদছো কেন রে ভাই? তোমার বউ ছেলে হয় না কি হয়েছে? আমার বাড়ি পাঠিয়ে দিও।
হ্যাঁ, এই তুমি কি বন্ধু না শত্রু?
হ্যাঁ, সকালবেলায় পাঠাবো, সন্ধ্যেবেলায় ছেলে হেঁটে বাড়ি চলে যাবে।
তাই কোথায় গো?
হ্যাঁ, ফুলের তলায় মানসি করবে, চান করবে, খাওয়া দাওয়া করবে, ছেলে হেঁটে বাড়ি চলে যাবে।
ও মাসি কইলে ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা বন্ধু, বন্ধু আমি তোমার বাড়ি যাচ্ছিলাম বন্ধু।
হ্যাঁ, আমিও তো তোমার বাড়ি যাচ্ছিলাম।
আরে আমি তো যাচ্ছিলাম বন্ধু, হেই ভাই বিপদে পড়েছি, আমাকে হাজার পঁচিশ টাকা দিতেই হবে ভাই।
কি ব্যাপার ভাই? হ্যাঁ,
তোমাকে জোরাত করে বলছি ভাই, আমার হাজার পঁচিশ টাকা দিতেই হবে ভাই।
পঁচিশ হাজার না এক লাখ লাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ তাহলে তো ভালোই হয় ভাই।
আমি তোমার বাড়ি যাচ্ছিলাম ভাই, আমাকে পঞ্চাশ হাজার দিতেই হবে ভাই।
হ্যাঁ
আমার বউ বলেছে যদি টাকা না নিয়ে এসে তুমি বাড়ি ঢুকো না, তুমি সুসাইড করো।
এক একই ঘটনা ভাই।
হ্যাঁ
তাহলে তোমার কাছে টাকা নাই, আমার কাছেও টাকা নাই, টাকা কি করে ইনকাম করতে যাওয়া ভালো?
হ্যাঁ ভাই, কি করা যায় বল দেখিনি?
শোনো ভাই, টাকা এক জায়গায় আছে বহু দূর, সেটা হচ্ছে কলকাতা।
কোথা কোথা? কলকাতা।
হ্যাঁ, শুনেছি কলকাতাতে টাকা উড়ে বেড়ায়।
ও কলকাতা টাকা তো তাহলে ভালোই হবে, গিয়ে আন্ডার প্যান্ট খুলে বসে থাকবো, টাকা আন্ডার প্যান্টে বসবে, গুটিয়ে নিয়ে বাড়ি
হ্যাঁ, আর সেই ট্রাফিক পুলিশ ল্যান্ড হয়ে বলবা পুঙ্গাতে বেরিয়ে চোঙা ঠাড়ো করে দেবে। হয়ে তা নয় হে, কলকাতাতে বড় বড় কারখানা আছে, কাজ করবো, টাকা ইনকাম করে নিয়ে চলে আসবে নাকি?
হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কলকাতা যেতে হবে, তাহলে ট্রেনটা কটায় আসবে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, কলকাতা, কলকাতা থেকে টাকা ইনকাম করবো ভাই, ঠিক বুদ্ধি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভাই, এই যে ছটা ট্রেনটা কটায়? হ্যাঁ ছ
ছটা ট্রেনটা কটায় কি? হ্যাঁ বলো, সকালে ট্রেনটা কটায়?
না না সকাল সকাল ট্রেনটা কটায়? চ বাড়ি চ, পনেরো দিন পনেরো দিন পর ছটা ট্রেন।
পনেরো দিন পর ছটা নয় হে, পৌনে ছটা।
তবে ও তোমার পুঙ্গায় ছটা ট্রেন ভরা আছে নাকি? একখানা বাইক করে দাও কেন?
বন্ধু,
আমোদপুর কাটোয়াটা বার করে দাও।
ও বন্ধু, ট্রেনের টিকিট কাটবো, পয়সা আছে তো?
এই হ্যাঁ দশটা।
পয়সা আছে তো?
হ্যাঁ পয়সা আমার বউ আজ যা হবে হোক, এদিকে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে বলছি স্বামী বাইরে যাচ্ছ, এই লাও তুমি পনেরোশো টাকা দিয়ে দাও।
হ্যাঁ। আরে তোমার বন্ধু নু কম নয়, আরে মুখে চাটাং চাটাং কথা বলতে পারে, গা জ্বলানো কথা বলতে পারে, কিন্তু তোমার বন্ধু আমি যখন ঘর থেকে বেরিয়েছি বলছে স্বামী খালি হাতে যেও না, এক হাজার টাকা সঙ্গে নিয়ে যাও, আপদে বিপদে লাগবে।
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আমার কাছে এক হাজার টাকা আছে বন্ধু, আমার বউ কম নয়।
বন্ধু আমার কাছেও পনেরোশো আছে, তোমার টাকাটা আমাকে দাও।
ঠিক আছে, হ্যাঁ
এই আমার কাছে রেখে দিই, তুমি হারিয়ে ফেলবা।
না ভাই, পকেট মারে বিরাট অত্যাচার, তোমার নিজে নিজে কাছে থাকো।
তাহলে ভোর চারটে ট্রেন।
তাহলে একটু রেল স্টেশনে ঘুমিয়ে নি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও ও ট্রেন এলে একটু দেখে দিয়েন।
হ্যাঁ,
আপনি মাস্টার নাকি? একটা বিড়ি হবে?
এটা বিড়ি টিকিট দেয়, একটা বিড়ি বিক্রি করে। আচ্ছা লোক বটে বাবু।
ভাই ভাই টাকাটা এক জায়গায় রাখলে হয়তো
বললাম না, টাকা নিজে নিজে কাছে টাকা থাকবে ভাই।
আমি বন্ধুকে মিছি করে বললাম পনেরোশো টাকা আছে, আমার কাছে এক টাকাও নাই। শালা ওর ওই হাজার টাকা লুবদি কেটে পড়ব। শালা কবেকার বন্ধু তার ঠিক নাই। বন্ধু, হ্যাঁ বন্ধু, শালা সূর্য তো মূল্য রে। হ্যাঁ শালা নাক ডাকাইছে তো। হ্যাঁ শালা ঘুমোচ্ছে তো ব্যাঙের মতো ফুলছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ শালা ঘুমিয়ে গেছ।
আরে শালা ঘুম দেখ রে, এ শালোর ঘুম দেখ, না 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 লম্বা করে বিছানা করে যদি আড়াআড়ি ঘুম লাগিয়েছে রে শালা, ঘুম দেখ রে শালা। বন্ধুর কাছে পনেরোশো টাকা আছে, আমার কাছে এক নয়া নয়। শালা বন্ধুর পনেরোশো টাকা নেবো, দিয়ে কেটে বলবো আর কলকাতা যাবো না, যা হবে।
ওরে শালা শুয়া ডাক রে, শালা বিছানা ছেড়ে দিয়ে কাঠারও করেছি, ওই জন্য শালার বউ তারাই রে। ভালোই হয়েছে শালা। উরে বাবরে, এক ঝোলা টাকা রে, ওরে টাকা ঝুলছে তো। হ্যাঁ, ওরে টাকা ভাগ হয়ে আছে মনে হয়েছে। ওরে একদিকে রে একদিকে একদিকে নো, শালা থইলে ছেড়ে নিয়ে পালিয়ে যাবো। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু,
এটা কি হলো, এটা কি হলো?
কিরম হইল কিরম হইল?
এ তুমি আমার পকেটে হাত ধরলে কেন ভাই?
হ্যাঁ বন্ধু, কিছু মনে করো না, আমার কাছে এক পয়সা নাই।
হ্যাঁ
আমি আমি তোমার তালে বা তালে ঘুমুই নাই শালা নাই।
শালা আমার কাছে হাজার টাকা ভরা আছে, হাজার টাকা ভরা আছে, আমার কাছে এক নয়া নয়। হ্যাঁ আমি তো তোমারটা মারবো বলে জেগে বসে আছি।
হ্যাঁ
হ্যাঁ
যা শালা, তোমার কাছেও নাই আমার কাছেও নাই।
বন্ধু বন্ধু, এ টাকা কি করে ইনকাম করা যায়, কোথা টাকা পায় ভাই?
বন্ধু তাহলে কি কর টাকা আমার বুদ্ধি নেবা, চলো লাভপুরে বামুনপাড়া ঠাকুরপাড়া,
হ্যাঁ কি বলছি, কোথা? হ্যাঁ ঠাকুরপাড়া। হ্যাঁ তাহলে আপনি ঠাকুরপাড়া কে কে পয়সা দেবে? হ্যাঁ হ্যাঁ
ঠাকুরপাড়ায় সেই সেই হাজি সাহেব মরে গিয়েছে। ওর ছেলের নাম সাইদুল। ওর বাবা যা ঋণ করেছে ওর ছেলে সব শোধ করে দিচ্ছে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আমরা দুজনে গিয়ে বলবো তুমি স্বর্ণকার, গিয়ে বলবে তোমার বাবা আমাকে সোনা নিয়েছিল, কি বলবি?
হ্যাঁ হ্যাঁ আমি বলে দেবো, হ্যাঁ সাইদুল সাহেব তোমার বাবার কাছে আমি এক লাখ টাকা পাবো।
হ্যাঁ শালা লাখপতির চেহারা দেখো। এক লাখ টাকা বাবা। এক লাখ বললে হবে না, মানুষ যেন বিশ্বাস করে সেইভাবে বলতে হবে।
তাহলে আচ্ছা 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 কত বলা যায়?
তুমি বলবে আমি আট হাজার টাকা পাবো, হ্যাঁ আমি বলবো বারো হাজার টাকা পাবো।
আমি আর তুমি? এ তোমার বেলায় বেশি কেন?
হ্যাঁ সমান সমান বললে হবে, আট আর বারো কুড়ি হবে, আর ওইটা নিয়ে এসে মাঠে ভাগ করে দিল।
হ্যাঁ হ্যাঁ মাঠটা ভাগ ঠিক বলেছো।
শালা বুদ্ধি নাই রে।
হে তাহলে আর দেরি করো না, তাড়াতাড়ি চলো। ওরে স্টেশনে রেলগাড়িটা
মাইপা চলে ঘড়ির কাঁটা,
প্ল্যাটফর্মে বসে থাকি, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
ছাড়ে গাড়ি থামে না রে,
আরে ভারী জংশন ধরে না রে,
এ ছাড়ে গাড়ি থামে না রে,
আরে ভারী জংশন ধরে না রে।
জরিমানা হইয়া যাইব
যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা।
যদি টানো টানো।
হে খোদা দিনের মালিক মেহেরবান, দুনিয়ার জমিনে কত মানুষকে জন্ম দিয়েছো, পাঠিয়েছো, আর সেই সব মানুষ ধীরে ধীরে চলে যাচ্ছে। আমার আব্বাজান একজন হাজি, আমার আব্বাজান ইন্তেকাল করলো, তার জন্য তোমার কাছে দোয়া করি, তুমি আমার আব্বাজানকে জান্নাতবাসী করো মেহেরবান, জান্নাতবাসী করো।
এই দে, এই দে, এইবার এই দে কিরে?
বন্ধু, এ বিরাট বড় লোক হে, কত পেঁয়াজ কত কুমড়ো ঝুলছে দেখো ঘরে।
হ্যাঁ
আহ
হ্যাঁ, তোর বাবার মাথা ঝলছে, পেঁয়াজ এগুলো ইলিকিটি ইলিকিটি,
এ কি করে ঝুলছে?
তারে কেরোসিন তেল ভরে দেয়, দিয়ে দেহ লাই মেরে দেয়।
আচ্ছা, ও দেখো সাদা হয়ে ঝুলছে, ওই পেছনে কালো বড় ওটা কি গো?
ওই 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 কালোটার নাম হয়েছে হো হো।
চুপ, তোমাকে আর হোলটারে বলতে হবে না, হোলটারে বলতে কি কি বলে তবে ঠিক নাই।
ওই ওইটা ওইটা হ্যাঁ, মুসলমানদের বাড়িতে হাঁড়ি হোলা দেখ কত, হ্যাঁ
আমি ডাকি নাকি? হ্যাঁ সত্যি করি, ওরা খেতেও পারে মরতেও পারে।
ওটা কত দেখ দেখে নিব।
কত। আমরা হিন্দুদের ওদের খাবার খেয়ে নেবো।
হ্যাঁ তো বকি না, ফাঁকে ফেরিতে পারছে যাবে হিন্দু মুসলমান।
হ্যাঁ আচ্ছা, সাইদুল সাহেব বাবাকে তুমি চেনো তো?
হ্যাঁ হ্যাঁ।